গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। ব্যবসা চলে গেছে গাধায়, পুরো একদম গাধায় চলে গেছে ব্যবসা, ঠিক আছে। এখান থেকে ব্যবসা করা ভীষণ মুশকিল, ভীষণ মুশকিল। লাস্ট গত দুদিন ধরে আমি রেগে মেগে ব্যবসা করিনি। একদিন বারোশো টাকা ইনকাম করে নিয়েছিলাম, তাও বারো বারো ঘন্টা কাজ করে। তারপরে একদিন সাতশো টাকার মতন ইনকাম করেছিলাম, তার মধ্যে একশো টাকা রিচার্জ করেছিলাম আর এক হাজার টাকা এই ছশো টাকা বাড়িয়ে এনেছিলাম। আর কালকে কথা বলি, কালকে তো আমি কাজ করার কথাই না, ঠিক আছে। হঠাৎ করে রাতের বেলায় গিয়ে কালকে যে রাতের বেলায় ইনকামটা করেছিলাম ওটা নেট ইনকাম ছিল নশো টাকা। তো যাই হোক, এখন আমি আমার প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে একবার ফোন করে নিই। আমি এখন মানে কি বলবো, ফার্স্ট ট্রিপ আমার কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট ট্রিপ নিয়ে এলাম আট কিলোমিটার মতন, আট কিলোমিটারে দুশো তিয়াত্তর টাকা ভাড়া পেয়েছি, সলিড ট্রিপ পেয়েছি। ওই জন্য কোনো বার্গারিং টার্গারিং কিচ্ছু করিনি, সোজা ট্রিপ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কারণ বার্গারিং করলে ট্রিপটা হাতছাড়া হয়ে যেত, এইটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এখানে আসার পরে এখান থেকে যে সমস্ত ভাড়াগুলো পাচ্ছি নেওয়ার মতন না, মানে পাতে দেওয়ার মতন না। তো যথেষ্ট ভালো ভাড়া কেটেছি, যথেষ্ট ভালো আর কি ট্রিপ নিয়ে এসেছি, কিন্তু এখন বুঝে উঠতে পারছি না এখান থেকে কোন ট্রিপ পাবো না পাবো সেটা বলা খুব মুশকিল। তো বাঘা যতীন একটু ওয়েট করবো। আর যারা যারা চ্যানেল নতুন আছে বা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর ব্যবসার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, হ্যাঁ, কেউ গাড়ি কেনো না, গাড়ি কিনলে ফেসে যাবে। আগের ট্রিপটাতে ভাই পাঁচ কিলোমিটার নিয়ে এলাম দুশো কুড়ি টাকায়, হ্যাঁ পাঁচ কিলোমিটার নিয়ে এলাম দুশো কুড়ি টাকায়। এক কথায় বলবো সলিড ট্রিপ, ঠিক আছে, বুঝতে পারছো, সলিড ট্রিপ করেছি। আর প্যাসেঞ্জারকে কোথায় নিয়ে এসেছি আমি? নিয়ে এসেছি প্যাসেঞ্জারকে সাউথ পয়েন্ট জুনিয়র স্কুলে। আর সত্যি কথা বলতে আমার এখানে আসার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু বাধ্যতামূলক আমাকে আসতে হয়েছে, কারণ ওই দিক থেকে যে কটা ট্রিপ ছিল মানে খুব না নেওয়ার মতনই ট্রিপ ছিল সব কথা। এখন আমি কি করবো, আমাকে না এখন হচ্ছে গাড়িটাকে পার্কিং করতে হবে। আমার পার্কিংয়ের একটা স্পেস আছে, আমি গাড়িটাকে টেনে সেখানেই নিয়ে যাচ্ছি। আমি না গাড়িটাকে টেনে সেখানেই নিয়ে যাচ্ছি। আমি হচ্ছে সাউথ পয়েন্টের পাশে পার্কিং করতে পারতাম, তাহলে ওখানে পার্কিং করার থেকে ওখানে পার্কিং করাটা অত বেশি সেফ না, আর অত ছাওয়া নেই। আর আমি এখানে যাচ্ছি প্রায় পাঁচ সাতশো মিটার আর কি এক কিলোমিটার হতে পারে যাচ্ছি, কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট সেফ প্লেস আর খুব ভালো জায়গা পার্কিংয়ের। তো যাই হোক, প্যাসেঞ্জারটিকে নামালাম। প্যাসেঞ্জারটি ভীষণ ভালো ছিল, কিন্তু যাদবপুরের জ্যামেতে দশ মিনিট আটকে গেছিলাম। হ্যাঁ, যাদবপুরের জ্যামেতে দশ মিনিট আটকে গেছিলাম, ওটাই ভীষণ খারাপ লাগছিল, আর কিছু না। এত বাজে জ্যাম ভাই বলে বোঝাতে পারবো না, ভীষণ বাজে জ্যাম ছিল। ফালতু ওখানে গাড়িতে তো এসি চলছে এখন, তোমরা সবাই জানো আমি নন এসি গাড়ি চালাতে পারি না গরমকালে বিশেষ করে। শীতকালে তাও চালিয়ে দিই নন এসি গাড়ি, কিন্তু গরমকালে নন এসি গাড়ি চালানোই যায় না। তার জন্য আর কি অনেকটা সময় নষ্ট হলো। আর এখন না মানে এই জায়গাটাতে দাঁড়িয়ে যায়, জায়গা পেয়ে গেছি যেখানে চাপ নিয়ে লাভ নেই, এই জায়গাতে দাঁড়িয়ে যায়। আর এখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে ব্রেকফাস্ট করিনি, বাড়ি থেকে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত এনেছি, সেটা আগে খাই, তারপর দেখছি।
আমি এখনও অবধি প্রায় পাঁচখানা ট্রিপ করেছি, পাঁচটা কি ছটা বলতে পারো, একটা ট্রিপেই তিনখানা ট্রিপ করেছি। তো চলো তোমাদেরকে একটু বলি কী কী করলাম। তো অনেক কটা ট্রিপ করেছি, মানে এত কটা ট্রিপ করেছি না ভাবতে পারবে না। প্রথম কথা হচ্ছে আমি একটি ট্রিপ নিয়ে যাই হচ্ছে কসবা পুলিশ স্টেশন, হ্যাঁ কসবা পুলিশ স্টেশন যাই। তো সেই ট্রিপটি আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাই, এরকম না যে খুব একটা দেরি করে পেয়েছিলাম। তো কসবা পুলিশ স্টেশনে গিয়ে প্যাসেঞ্জারকে না ওখানে নামাই একশো পঞ্চাশ টাকায়, তাও কিনা সাড়ে তিন কিলোমিটার রাস্তা। তো এই ট্রিপটা নিয়ে যাওয়ার পরেই আমি না ওখানে খুব ভালো ভালো ভাড়া মিস করি এবং আফসোস করছিলাম যে ভাই আজকে আমার সাথে কী হচ্ছে, এত ভাড়া মিস হচ্ছে কেন ভালো ভালো। তো যে কটা ট্রিপ আমি দেখেছি সবই বেকার ট্রিপ দেখলাম, ভাড়া বেশি হলে কী হবে, ট্রিপগুলো বেকার ছিল। তো তারপরে কী হলো, অন্য দিনের তুলনায় দেখছি আজকে একটু আমার ভাগ্যটা মনে হয় সাথ দিচ্ছে, কিছুটা ভাগ্যেরও ব্যাপার থাকে বলে না, ভাগ্যটা সাথ দিচ্ছে। তারপর আমি একটা ট্রিপ নিলাম একটা দাদার, নিয়ে এলাম হচ্ছে আমাদের এতে সাদ্দান অ্যাভিনিউতে, ওই ঠিক কি বলে এটা, ওই মোটামুটি লেকের কাছাকাছি নিয়ে এলাম, পাঁচ কিলোমিটার একশো সত্তর টাকায়। ওই দাদাটি যখনই নামবে আমার গাড়ি থেকে, ঠিক সেই সময় দাদাটি ওনার জিনিস ভুলে যায়। হ্যাঁ, যেই জিনিস ওনার বাড়ি থেকে নিয়ে আসার কথা এতে লেকের কাছে, সেই জিনিসটাই নিয়ে আসেনি। আমাকে বলছে সোমেন ফের আমাকে ব্যাকে যেতে হবে। আমি বললাম হ্যাঁ, আবার বলছে আবার ব্যাকে যাবো প্লাস আসবো, কত নেবে? আমি বললাম আপনি বলুন কত দেবেন। বলছে যা আছে সব মাল্টিপ্লাই করে দেবো। আমি বললাম ঠিক আছে করে দেবেন। তো এখানে যখন আনলাম দাদাটাকে ফের ড্রপ করলাম, মানে ওনার একটা ট্রিপ সাদার্ন এভিনিউ থেকে ফের আবার সাদার্ন এভিনিউ থেকে আবার ফের কসবা, আবার কসবা থেকে আবার সাদার্ন এভিনিউ, ঠিক আছে। তো ওনার তিনটে ট্রিপ হয়ে গেল, পাঁচশো দশ টাকা হয়। আমি বললাম পাঁচশো টাকা দিন তাহলে, দশ টাকা ডিসকাউন্ট। তো পাঁচশো টাকা এক ট্রিপে আর্নিং করে নিয়েছিলাম, ভীষণ ভালো। এবং তারপরে আমি খাবার বের করবো, মানে খাবার খাওয়ার জন্য খাবার বের করবো, ঠিক সেই সময় ঠিক সেই সময় আবার একটি ট্রিপ ঢোকে। হ্যাঁ, আবার একটি ট্রিপ ঢোকে, মানে যাবে হচ্ছে কোথায়, আমাদের কলাবাগান। কলাবাগান বলতে গেলে যেখানে সাউথ সিটি গার্ডেন আছে ওই জায়গাটায়। তো ওই ট্রিপটা নিলাম একশো চুয়াল্লিশ টাকায়, সাড়ে তিন কিলোমিটার রাস্তা। তো একশো চুয়াল্লিশ টাকা সাড়ে তিন কিলোমিটার নিলাম। তারপরে আমি ভাবছি কী হবে কী হবে কী করবো কী করবো, আবার দেখি আবার একটি ট্রিপ আসে। হ্যাঁ, আবার একটি ট্রিপ আসে। আমি ভাবলাম যে হয়তো এবার আমাকে খেতে যেতে হবে, তো আমি না খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। ফের ফের দিকে একটি ট্রিপ আসে, যে ট্রিপটা হচ্ছে কলাবাগানে যে এটা আছে South City Garden, South City Garden থেকে আসবে লেক গার্ডেন, কত আড়াই কিলোমিটার রাস্তা, আড়াই কিলোমিটার রাস্তা দেড়শো টাকা ফের ভাড়া নিলাম। ওইটা আনতে না আনতে ফের আবার একটি ট্রিপ পাচ্ছিলাম, কিন্তু আমি আর নিলাম না, কারণ তিন এখন হচ্ছে দুপুর তিনটে বাজে, এখন হচ্ছে দুপুর তিনটে বাজে, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। আর এরপরে খাবার খেলে খাবার নষ্ট হয়ে যেত। দুপুরবেলায় বাড়ি থেকে এনেছিলাম ডিমের পাটিসাপটা করে ঝোল আলু দিয়ে ঝাল আর কি, অসাধারণ টেস্ট ছিল, সেটাকে খেলাম। খাওয়া দাওয়ার আমি দেখাই না, ঠিক আছে, দেখাতে পছন্দ করি না খুব একটা খাওয়া দাওয়া। তবে খুব তাড়াতাড়ি না ফুড ব্লগিংও করবো ধীরে ধীরে ভাবছি, সব রকম মিক্স ব্লগিং থাকবে, ঠিক আছে। তো তারপর আমি এই জায়গাতে চলে এলাম। তো এইটুখানি সময়ের মধ্যে দেড়শো পাঁচশো আবার দেড়শো, মানে পাঁচ থেকে আটশো, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ টাকা আর্ন করে ফেলি। তো আজকে কপালটা ভাই ভীষণ সাথ দিয়েছে, সত্যি বলছি আজকে কপালটা ভাই ভীষণ সাথ দিয়েছে, তাই জন্য হয়েছে। শুধু তাই না, কপাল আমাকে এখনও দিচ্ছিল। আমি প্যাসেঞ্জারটা অ্যাকচুয়ালি লেক গার্ডেন্স বুক করেছিল, তো আমি ভাবলাম লেক গার্ডেন্সে নামবে, তো প্যাসেঞ্জার নেমেছে কোথায়, লেক গার্ডেন্সের যে মেট্রো স্টেশন আছে তার উল্টো দিকে, মানে টুয়ার্ডস রাসবিহারির দিকে যে তার একটা মেট্রো স্টেশন পড়ে ওই দিকটা নেমেছে। তো সেটা যদি কিছুক্ষণ আগে নামতো বা কিছুক্ষণ আগে বুঝতে পারতাম, তাহলে হয়তো এখন আমি আরও আড়াইশো টাকা আর্ন করে ফেলতাম। হ্যাঁ, আরও আড়াইশো টাকা আর্ন করে ফেলতাম। তো যাই হোক, খুব ভালো ব্যবসা করলাম আজকে। এখন অবধি মোটামুটি দু হাজার টাকা, হ্যাঁ দু হাজার টাকা তো কামিয়ে নিয়েছি, কারণ এখানে হাজার ছাপ্পান্ন টাকা দেখাচ্ছে, পাঁচশো টাকা ওই দাদাটার কাছ থেকে, তাহলে হয়ে গেল পনেরোশো। আর ওখানে একশো সত্তর উবেরে একটা অফলাইন মেরেছি একশো সত্তর টাকা, ঠিক আছে। তো একশো সত্তর মানে হচ্ছে বারোশো কুড়ি, বারোশো কুড়ি আর পাঁচশো, সতেরোশো কুড়ি, সতেরোশো কুড়ি টাকা নেট ইনকাম করেছি এখন অবধি। আর এখান থেকে তেল বাদ দিলেও ছশো ছেষট্টি টাকা তেল ভরেছি, তো সাতশো টাকা তেল বাদ দিলেও মোটামুটি ভালো ইনকাম করেছি, সুন্দর ইনকাম করেছি। মানে এক হাজার টাকা তো নেট ইনকাম করেই ফেলেছি, আর ছশো সাতশো টাকা ইনকাম করলে আজকের দিনের মতন আমি নিজেকে বাড়ি নিয়ে যেতে পারবো। তো খুব তাড়াতাড়ি ভাড়া ঢুকছিল, কিন্তু আমি নিতে পারলাম না, কারণ খেতে হবে, খাওয়াটাও খুব জরুরি শরীরের জন্য। তো পাঁচটা কলা কিনেছিলাম রাস্তাতে কুড়ি টাকা দিয়ে, সেটাও খেয়ে ফেললাম ভাতের সাথে, ভাত খেলাম। ভাত ফাত খেয়ে উঠেই দেখছি যে পেট ভরছে না, আবার কলা খেয়ে নিয়েছি, মানে ডবল খাওয়া হয়ে গেছে সে মতন। এবার একটু এখানে রেস্ট করবো, রেস্ট করবো বলতে গেলে শুয়ে শুয়ে একটুখানি এই দেখবো ভাড়া কী কী আসছে, একটা ভালো ভাড়া বুঝে আমাকে নিয়ে যেতে হবে। তো ক্যামেরাতে ব্যাটারি প্রায় শেষের পথে, নতুন একটা ব্যাটারি লাগিয়ে, আর ক্যামেরাটা এখন ড্যাশবোর্ডে লাগানো যাচ্ছে না, গরমকাল পড়ে গেছে, আর গোপ্রো ইন্ডিয়াতে অনেক বেশি টেম্পারেচার, মানে গোপ্রো না হিটিং অনেক ইস্যু, হিটিং ইস্যু আছে একটু, যার জন্য আমি আর কি এই করতে পারছি না, মানে ক্যামেরাটা ড্যাশবোর্ডে লাগাতে পারছি না। তো ছাওয়া পড়ে গেলে লাগাবো। তারপর তিনটা বেজে গেছে, এখন লাগিয়ে নেওয়া যেতেই পারে। তো চলো ক্যামেরাটা সেট করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে লাইভ। আমি এক্ষুনি একসাথে দুখানা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি বসে আছি বসে আছি, ট্রিপ ঢোকে না, ট্রিপ ঢোকে না, আর যখন ঢোকে তো ভাই একসাথে পাট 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 করে ঢুকতে থাকে, মানে কি বলবো, আমার ভাই ভীষণ আনন্দ হলো ট্রিপটা পেয়ে। একটা দুশো টাকা ট্রিপ পেয়েছিলাম, ঠিক আছে, যাত্রী সাথীতে ক্যান্সেল করে দিয়েছি। আমি বলি ইনড্রাইভটা ক্যান্সেল করবো না, ইনড্রাইভটা তো দেড় কিলোমিটার নিয়ে গেলাম একশো কুড়ি টাকা, ঠিক আছে, দেড় কিলোমিটার একশো কুড়ি টাকা পেয়েছি, মানে সলিড ট্রিপ, বুঝতেই পারছো। আর যাত্রী সাথীতে পেয়েছিলাম একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা মানে পাঁচ কিলোমিটার। তো ভালো, ওইটাও ভালো ট্রিপ, তো ওটা ক্যান্সেল করে দিয়েছিলাম, ভালো হয়েছে, কারণ তারপরে ফের আমি আবার একটি ট্রিপ পেয়ে গেছি যাত্রী সাথী একশো পঁয়ষট্টি, দশ টাকার জাস্ট ডিফারেন্স, সাথে একশো পঁয়ষট্টি প্লাস একশো কুড়ি এখান থেকে পেয়ে গেলাম, তাহলে কত ইনকাম হয়ে গেল, তিনশো টাকা অলমোস্ট ইনকাম হয়ে গেল। তাহলে বুঝতে পারছো ব্রেনটা কোথায় ইউজ করতে হয়, ব্রেনকে এরমভাবে ইউজ করা উচিত, ঠিক আছে। যাই হোক, এখন হচ্ছে যে প্যাসেঞ্জারটি ছাড়লাম দেশপ্রিয় পার্কের কাছাকাছি ছাড়লাম, আর এখন আবার একটা ট্রিপ আছে আমার কাছে, এটাও ওই দেশপ্রিয় পার্কের কাছাকাছি যাবে।
যাই প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই, তারপর আবার নেক্সট ট্রিপে দেখছি নেক্সট ট্রিপে কী হয়। কারণ হচ্ছে এই ট্রিপটাতে না আমি টালিগঞ্জের কাছাকাছি নিয়ে যাবো। হ্যাঁ, টালিগঞ্জ, অশোকনগর, শান্তিনগর। শান্তিনগরে ভাই শান্তিই শান্তি, ঠিক আছে? যাই শান্তিনগরে যাই, শান্তি পাবো গিয়ে, তারপর ওখান থেকে শান্তিতে আর একটা ট্রিপ নিয়ে নেবো। মোটামুটি এখনও আমাকে আঠেরোশো ছিল, উনিশশো, মোটামুটি দু হাজারের কাছাকাছি হয়ে গেছে। তারপরে এটা মারবো একুশশো হয়ে যাবে, খুচরো পয়সাটাকে নিলে একুশশো হয়ে যাবে, একুশশোর একটু বেশি হবে হয়তো। আর তারপরে এটা নিয়ে একুশশো বেশি হয়ে গেলে তারপরে আবার চার পাঁচশো ছশো সাতশো যা হয় হবে। মোট কথা যা কাজ করা সন্ধ্যে ছটা অবধি, ঠিক আছে? ছটার পর আর কোনো কাজ না, কারণ ছটার পর বাড়িতে যাবো, স্নান টান করবো, রিল্যাক্স করবো। ছদিন ধরে এক্সারসাইজ করিনি, হ্যাঁ ছদিন এক্সারসাইজ করিনি, আজকে ঠিক করেছি এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ মাস্ট, কারণ এক্সারসাইজ না করলে না এনার্জি লেভেলটা লো হয়ে গেছে দেখছি। অ্যাকচুয়ালি শরীর খারাপের জন্য এক্সারসাইজ করিনি, মানে ওই একদিন শরীর খারাপ নিয়ে এক্সারসাইজ করছিলাম, ওয়েট ক্যারি করতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল, অনেক হেঁচিয়ে হেঁচিয়ে এক্সারসাইজ করেছি, মানে নেটফ্লিক্সে মুভি চালিয়ে টিভিতে মুভি দেখতে দেখতে এক্সারসাইজ করেছি, এরকমভাবে থোড়ি না এক্সারসাইজ হয়। আবার টলিগঞ্জেরও বুকিং করছে, কি রে ভাই, এ তো তিরিশ প্যাসেঞ্জার মনে হচ্ছে। মানে যে বুক করেছে, যাত্রী সাথীরা বুক করেছে, সে আবার ইনড্রাইভে টলিগঞ্জে বুকিং করছে। আমি বুঝে গেছি ভাই বিশাল ছাঁচড়া মাল, যে ছাঁচড়া মালটাকে পিক আপ করে নিই। আমি এখন একটা ট্রিপে গেছি, আমি একটা ট্রিপে গেছি, অলমোস্ট সাতশো মিটারের মতন যেতে হবে। তো আমাকে একটা শর্টকাট রুট দেখাচ্ছিল, শর্টকাট রুটটা আমি ধরলাম না, কারণ শর্টকাট রুটটা ধরলে পরে ছোটো রাস্তায় গিয়ে ঢুকে যেতে পারি। তো যখন জানি ছোটো রাস্তায় ঢুকে যাবো, তো সেই ক্ষেত্রে না ঢোকাটাই ভালো। আগের ট্রিপটা সলিড পেয়েছিলাম, আর এখন একটা সলিড ট্রিপ পেয়ে গেছে একশো কুড়ি টাকা, নিয়ে যাবো নবীনা, একশো তিরিশ টাকা নবীনা সিনেমা হল, সামান্য আড়াই তিন কিলোমিটার রাস্তা। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। আর কোন জায়গাটা এলাম এটা, আচ্ছা এখানে চলে এসেছি। তো যাই হোক, কস্টাইন জিমটা আমাদের মনে হচ্ছে এতে ওই কি সিনেমা হল আছে টালিগঞ্জের ওই সাইডে, ওই সিনেমা হলটা থেকে, মানে এক সিনেমা হল থেকে আরেক সিনেমা হলে যাবে, এরকম ব্যাপার, মালঞ্চ থেকে নবীনা। তো ঠিক আছে, ভালো ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারটিকে নিয়ে যায়। আর খুব তাড়াতাড়ি আমাকে বাড়ির দিকেও যেতে হবে, কারণ আজকে না ছেলে স্কুলের স্কুলের না ছেলের টিউশনে ফিস দিতে হবে। আগের মাস থেকে ছেলে স্কুল মানে টিউশনের ফিস দিতে পারছিলাম না, কারণ তোমরা অনেকেই জানো ব্যবসার অবস্থা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো যতদিন যাচ্ছিলো। তো আজকে ব্যবসাটা সত্যিই ভালো হয়েছে, আমি চাইলে আর একটু বেশি কামিয়ে নিতে পারতাম, মানে আমার টার্গেট থাকে বিকেল পাঁচটার মধ্যে দু হাজার টাকা, ঠিক আছে, সেটা আমি খুব ইজিলি কামাতে পারতাম, কিন্তু সেটা আমি কামাইনি, কারণ একটু খাওয়ার দরকার ছিল, খেতে গেলাম বলে, নয় এতক্ষণে হয়ে যেত। এই ট্রিপটা মারলে আমার দু হাজার হয়ে যাবে হয়তো, এই এই ট্রিপটা মারলে কোথায় দু হাজার হয়ে যাবে, একটু আগে তো তিনশো চারশো মেরে দিলাম, তিনশো মেরে দিয়েছি, হ্যাঁ দু হাজার হয়ে পার হয়ে গেছে। তো যাই হোক, জানি না কত টাকা হয়েছে, দু হাজার হয়ে পার হয়ে গেছে এটা তো জানি। চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে।
আমি এক্ষুনি একটা বিশাল বড় ছ্যাঁচড়া ট্রিপ পেয়েছিলাম। হ্যাঁ, বিশাল বড় ছ্যাঁচড়া বলতে গেলে বড় মাপের ছ্যাঁচড়া, পেছন ফেটে গেছে ভাড়া দেখে, কারণ আমার গাড়িতে তো প্রিমিয়ার সেকশনে রেজিস্টার করানো আছে, আর আমি খালি প্রিমিয়ারটা ইনেবল করে রেখেছি, বাদ বাকি সব ডিসেবল করে রেখেছি। তো যখনই কেউ সার্চ করে বড় গাড়ি বা যাত্রী সাথীতে না অনেকে অলে গিয়ে সার্চ করে, তো অলে গিয়ে সার্চ করলে কি হয়, সব থেকে ভালো গাড়িটাই দেওয়ার চেষ্টা করে কোম্পানি। তো সেই জন্য আমাকে সিলেক্ট করেছে অটোমেটিক, আর আমাকে দিয়েছে। বা যেই আমি প্যাসেঞ্জারকে ফোন করছি, প্যাসেঞ্জার ফোন তোলে না। আর যাত্রী সাথীতে না সবসময় ফোন করে যাবে, সবসময় সবাইকে বলে দিচ্ছি সমস্ত ড্রাইভারদের, প্যাসেঞ্জার যদি ফোন রিসিভ না করে সেই ক্ষেত্রে গাড়ি একশো মিটারও মুভমেন্ট করবে না। কারণ একবার যদি পার্কিং থেকে বেরিয়ে যাও, কলকাতা শহরে যেন পার্কিং পাওয়া কত মুশকিল। একটা সুন্দর জায়গা থেকে গাড়ি পার্কিং করে রেখেছি, যেখানে কোনো পুলিশের ঝামেলা নেই, ওখান থেকে বেরিয়ে মেন রোডে চলে গেলাম প্যাসেঞ্জারের জন্য, গিয়ে দেখলাম প্যাসেঞ্জারের পেছন ফেটে গেছে, ক্যান্সেল করে দিল, ব্যাস তেলও গেল, সময় হয়ে গেল, আবার নতুন করে পার্কিং খুঁজতে হবে। তো এই সমস্ত জিনিস হয়ে থাকে। তাই জন্য সবাইকে বলবো খুব সাবধান, আগে থেকে বলে দিচ্ছি খুব সাবধান। যাত্রীর সাথে এক্ষুনি আমার সাথে স্ক্যাম হতে যাচ্ছিল, কিন্তু আমার একটা এক্সপিরিয়েন্স আছে ভাই ড্রাইভিং এ। প্যাসেঞ্জার যখন ফোন তুলছে না তখনই বুঝে গেছি প্যাসেঞ্জারের অকাতের বাইরে এটা, কারণ দুশো আশি টাকা ভাড়া ছিল, ঠিক আছে। দেখো সত্যি কথা বলতে আমার কথাটা শুনতে খারাপ লাগে, আমি একটু সিধা সাপটা জবাব দিই তো অনেস্টলি, তাই জন্য খারাপ লাগে। প্যাসেঞ্জারকে মিনিমাম আমি পনেরো বার ফোন করেছি, পনেরো বার একবার অন্তত ফোন করে বলতে পারতো হ্যাঁ দাদা অনেক ভাড়াটা অনেক বেশি দেখাচ্ছে, আমি অ্যাফোর্ড করতে পারবো না, ক্যান্সেল করে দিন, সেটাও বলতে পারতো। সেসব কিছু বলেনি, আমাকে ওয়েট করে রেখেছে, ভেবেছে কি আমরাও গান্ডু, আমি যে তিন চারটে অ্যাপ একসাথে খুলে বসে আছি সেটা তারা সে জানে না। তারপরে একটা indrive একটা বুকিং পেয়ে গেলাম, বুকিং পেয়ে আমি এখন যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। হ্যাঁ, বুকিং পেয়ে যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। আর প্যাসেঞ্জার কোন জায়গাটাতে আছে সেটাও একটা মানে নিউ মেট্রো গেস্ট হাউস। আচ্ছা, new metro guest house, passenger তার মানে এইখানে আছে। সুন্দর জায়গা, সুন্দর, ভেরি গুড। যাই এখান থেকে একটু শর্টকাট মেরে দিলাম। তো এই ট্রিপটাতে না চার কিলোমিটারও নিয়ে এলাম না, কিন্তু ভাড়া পেলাম দুশো টাকা। অথচ কোনো একটা চামার এর আগের ট্রিপে yatri sathi বুক করেছিল দুশো আশি টাকা থেকে তার পেছন ফেটে গেছিল, তবে সেটা ছিল সাড়ে আট কিলোমিটারের ভাড়া, সাড়ে আট কিলোমিটারে দুশো আশি টাকা, এমন কিছু কিন্তু বেশি না, ঠিক আছে, ওটা নর্মাল ভাড়াই। তা তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, তার থেকে আমার মনে হলো এটা অনেক ভালো ভাড়া নিয়ে এলাম। আর এখান থেকে একটা ভাড়া পেয়েছিলাম আমি এক্ষুনি, বেশ ভালো ভাড়া পেয়েছিলাম, কিন্তু কি বলবো ওই লোভে পাপ পাপে মৃত্যু বলে, আমি একটু সবসময় ভাড়া বাড়িয়ে নিই। আমার ভাড়া বেরোনোর ভাড়া বাড়ানোর পেছনে না কারণ আছে। অনেকে হয়তো ভাবো যে দাদা এত ভাড়া নাও কেন তুমি, অনেকে আবার বলবে তুমি তো লুটে নিচ্ছ, কিন্তু ভাই কোয়ালিটি অফ সার্ভিস প্রোভাইড করি। এই যে আমার গাড়িটা চলছে না, কনস্ট্যান্ট কিন্তু এসি চলছে গাড়ির ভেতরে, বুঝতে পেরেছো? মানে আমার নিজেরও কোয়ালিটি অফ সার্ভিস ব্যাপারটা পছন্দ। আর মানুষ উঠবে, মানুষ যেই টাকাটা আমাকে দিচ্ছে গাড়িতে উঠবে, উঠেই বলবে আহ কি ঠান্ডা দাদা, মজা এসে গেল, টাকা দেওয়াটা আমার সার্থক হলো। প্যাসেঞ্জার নিজেই বলবে যে আপনাকে যে টাকাটা আমি দিলাম সেটা দেওয়াটা পারফেক্ট হয়েছে। উল্টে আমি অত বেশি টাকা নেওয়ার পরেও প্যাসেঞ্জার আমাকে অলওয়েজ দশ কুড়ি টাকা বেশি দিয়েছে। ধরো একশো আশি টাকা ভাড়া হয়েছে, দুশো টাকা দিয়ে চলে গেল, ঠিক আছে, অনলাইন পেমেন্ট করছে তাও দুশো টাকা পেমেন্ট করছে। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? তো এটা খুবই কম পাওয়া যায়।
আমি তো পাই, আমাকে দেয়, আমি তাই পাই, কিন্তু আমি সেই হিসেবে সার্ভিসও দিই। আমি এখন চলে এসেছি গড়িয়াহাটে। হ্যাঁ, গড়িয়াহাটে আমি কি করে এলাম, গড়িয়াহাটে যেভাবে এসেছি না ভাই, সেটা হচ্ছে খুবই ক্রিটিক্যাল টাইপের। আমি রাস্তার ধারে বসেছিলাম, যেমনটা তোমাদের বলছিলাম, এই যে আমার মোটামুটি ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আমার গাড়িতে কনস্ট্যান্ট এসি চলছে। আমি আজ অবধি একটা প্যাসেঞ্জারকে এসি দিইনি সেরকম না। প্যাসেঞ্জার যদি এসে বলে দাদা এসিটা বন্ধ করে দিন, এসি লাগবে না, সেই ক্ষেত্রে এসি বন্ধ করেছি। কিন্তু কোনোদিনও প্যাসেঞ্জারকে বলার সুযোগ দিইনি যে দাদা এসিটা চালিয়ে দিন, ঠিক আছে, এই জিনিসটাই বলার সুযোগ দিইনি। প্যাসেঞ্জার উঠবে, দেখো বেশিরভাগ ক্ষেত্রে কী হয় না, প্যাসেঞ্জারের লোকেশানে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকি, আর প্যাসেঞ্জার আসে লেটে করে, সেই ক্ষেত্রে গিয়ে এসি চালিয়ে নিয়ে যাবো চিল করে, তারপর গিয়ে আবার গরমে দাঁড়িয়ে থাকবো, তারপর আবার প্যাসেঞ্জার আসবে, আবার এসি চালাবো, সেক্ষেত্রে ঠান্ডা গরমে না আমাদের ঠান্ডাটা লেগে যায়, প্যাসেঞ্জারের কিছু যায় আসে না, কারণ কনস্ট্যান্ট এরকমই হতে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। Ninety nine percent passenger ready থাকে না। তো যারা রেডি থাকে তারা আমাদের বলে দেয় যদি যে দাদা আমি রাস্তায় দাঁড়িয়ে আছি আপনি আসুন, সেই ক্ষেত্রে আমি একদম গাড়িতে এসি চালিয়ে নিয়ে যাই, আর গাড়িটা ঢুকেই মজা পেয়ে যাবে প্যাসেঞ্জার। তো যেমন আমি টাকা নিই মানুষের কাছ থেকে, সেরকম আমি সার্ভিস প্রোভাইড করি। বুঝতে পারছি কি বলছি? আমি যেরকম মানুষের কাছে টাকা নিই সেরকম আমি সার্ভিস প্রোভাইড করি। সেই জন্য প্যাসেঞ্জার কি করে, একটু বেশি টাকা দিলেও, ধরুন আমি যদি বেশি টাকা দিই তাতেও প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করে, এবং নামার পরে যদি খুচরো খাচরা নিয়ে প্রবলেম হয়, কিছু চামার বাদ দিয়ে, যেমন তিন টাকার চামার উঠেছিল কদিন আগে, ওরকম টাইপের চামার বাদ দিয়ে ধরো একশো নব্বই টাকা ভাড়া হয়েছে, দুশো টাকা নোট, সমান রেখে দাও, কোনো ব্যাপার না, তুমি আমায় যা সার্ভিস দিচ্ছ আমি খুশি, এরকম হয়, ঠিক আছে। তো সবাইকে বলো ভাই একটু এসিটা চালিও, কারণ আমি রাস্তার ধারে তাকালে নাইনটি পার্সেন্ট গাড়িতে এসি চলছে না এখনো। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট গাড়িতে এসি চলছে না। জানি না মানুষের কি প্রবলেম, মানুষের একটা ভুল ধারণা আছে যে এসি চললে প্রচুর তেল পড়ে। তো নিউ জেনারেশনের গাড়িতে এরকম কোনো ব্যাপার নেই। আর এখনই আমি, ঠিক আছে, একটা ট্রিপ নিয়ে এলাম হচ্ছে এতে, তোমায় কি বলবো, গড়িয়াহাটে এলাম। আর গড়িয়াহাটে আমি যে প্যাসেঞ্জারটিকে নিয়ে এসেছি সেই প্যাসেঞ্জারটি সত্যি কথা বলতে অত্যাধিক ভালো ছিল। হ্যাঁ, অত্যাধিক ভালো ছিল। আর উনি না রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল, আমাকে এসে বলে দাদা যাবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই যাবো। বলছে ভাড়া কত নেবেন? আমি বললাম না আমি তো ওরমভাবে ভাড়া নিই না, আমাকে যা দেখাবে, আমাকে যদি দশ টাকা ভাড়া দেখায় আপনার থেকে আমি দশ টাকাই নেবো, ব্যাস। মানে সব ইডিয়েট পাবলিক বলে না, আমাদের ইন্ডিয়ান ইডিয়েট পাবলিক। মানে আমাদের ভাই গ্রিন সিগন্যাল ছিল, গ্রিন সিগন্যালে মানে আমাদের যাওয়ার রাস্তা, সেখানে কনস্ট্যান্ট গিয়ে গিয়ে পুরো রাস্তা ব্লক করে দিল। তো আমি যে প্যাসেঞ্জারটাকে এক্ষুনি আনলাম, ওই প্যাসেঞ্জারটা না মানে দুশো পঞ্চাশ দুশো দশ টাকা দিল আমাকে। হ্যাঁ দুশো তেরো টাকা দেখিয়েছিল, আমাকে বলছে একটু কম হবে না? না কম, তাহলে ঠিক আছে একটা কাজ করুন, দুশো তেরো টাকা দিয়েছি, আপনি আমায় দুশো দশ টাকা দেবেন বলতে উনি আমায় দুশো দশ টাকা দিল। আর এখন আমাকে বাড়ির দিকে যেতে হবে, ওরকমই একটা ভাড়া নিতে হবে। এক্ষুনি একটা ভালো অ্যামাউন্টের ভাড়া পেয়েছিলাম। আমার বলে না কিছু সময় আছে না, এইটা একটা আইডিয়াল লোকেশন, মানে হেভি লোকেশন, এখান থেকে এখন যেই অ্যামাউন্ট চাইবো সেই অ্যামাউন্টেই প্যাসেঞ্জার নিয়ে যেতে পারবো। তো এই চক্করে আমি একটা বাড়ির ট্রিপ মিস করে ফেললাম, করুণাময় যেত, দুশো টাকা দিয়ে রেখেছিল। আমি বললাম না দুশো টাকা হবে না, আর একটু বেশি দিতে হবে। ব্যাস কেটে গেল ট্রিপটা। এই হচ্ছে ব্যাপার, বুঝলে, ট্রিপটা কেটে গেল। আড়াইশো টাকা, মানে পাঁচ কিলোমিটার ছিল, দুশো টাকা এনাফ ছিল, কিন্তু ঠিক আছে চলো কেটে গেছে, আর কি করা যাবে।
একটা ট্রিপ আছে এই সাইড থেকে, কিন্তু এই সাইডে তো গাড়ি ঢোকানো যাবে না। ছি, ভালো ট্রিপ ছিল। যখন ভাড়া ঢোকে না ঢোকে না, আর যখন ভাড়া ঢোকে তো সবকটা একসাথে ঢোকে। তো আমি হচ্ছে এক্ষুনি একটা ট্রিপ নিলাম, ঠিক আছে ভাই, ট্রিপটা নিতে গিয়ে যান বেরিয়ে গেল, এরকম একটা ব্যাপার। প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে গড়িয়াহাটের কাছে বসেছিলাম, মানে গড়িয়াহাটের কাছে তো বসা যায় না, গোল পার্কের ভেতর দিকে বসেছিলাম। তো বসে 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 ভাই সময় নষ্ট ছাড়া তো আর কিছুই না, তোমরা সবাই বলেই জানো আমাদের সময় কিভাবে নষ্ট হয়। তো সময় নষ্ট করার পরে আমি দেখলাম চলো ট্রিপ তো আমি পেয়েছি, কিন্তু যেই আমি ট্রিপটা নিতে গেলাম, মানে যেই আমি indrive দেখলাম একটি ট্রিপ আছে, মারলাম, তখনই আমার যাত্রীর সাথীতে বুকিং ঢুকে গেল। হ্যাঁ বুঝতে পারছো, যেই আমি indrive নিলাম বুকিংটা ক্লিক করে দিয়েছি, তখনই যাত্রীর সাথীতে ওভারলে হচ্ছে স্ক্রিনের মধ্যে, ভালো বুকিং ঢুকেছে আমার বাড়ির দিকে, এক্স্যাক্ট আমার বাড়ির দিকে। আমি কি করলাম, এক্স্যাক্ট বাড়ির দিকে বুকিং দেখে আমি ভাবলাম তাহলে আমার বাড়ির দিকে বুকিংটা নেওয়া ভালো। আর indrive তো ভাই ইলেভেন পার্সেন্ট কাটছে আজকের ডেটে, মানে এগারো পার্সেন্ট ইনড্রাইভকে টাকা দেওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে। যেখানে সরকারি অ্যাপ আমাদের আছে দশ টাকা নেয় পার ট্রিপে, বুঝতে পারছো কি বলছি? তো এটা দুশো সত্তর টাকায় কত টাকা দিতে হতো? সাতাশ টাকা, আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশ টাকা দিতে হতো। দুশো সত্তর টাকায় তিরিশ টাকা কোম্পানিকে দিতে হতো, তাহলে বাঁচতো কত? দুশো চল্লিশ টাকা। আর এখানে আমি দুশো ষাট টাকা পাচ্ছি, কোম্পানিকে দিতে হবে দুশো দশ টাকা, তাহলে আমার বাঁচবে দুশো পঞ্চাশ টাকা। তাহলে indrive থেকে বেশি প্রফিট পেলাম আমি এইটাতে। আর সেকেন্ড হচ্ছে যাত্রী সাথীতে বেশি প্রফিট পেলাম। আর সেকেন্ড হচ্ছে না, মানে যাত্রী সাথীতে আমি যেই ট্রিপটা নিয়ে যাচ্ছি সেই ট্রিপে হচ্ছে আমার বাড়ির দরজার কাছাকাছি, হ্যাঁ হরিদেবপুর অবধি যাচ্ছি মনে হচ্ছে। তো হরিদেবপুরে যদি আমি ড্রপ করি তাহলে ওখান থেকে আমার বাড়ি কত বেশিক্ষণ না, মোটামুটি তিন কিলোমিটার হবে, ঠিক আছে। তিন কিলোমিটারের বাড়ি চলে যাবো, তিন কিলোমিটার কি সাড়ে তিন কিলোমিটার। তাই এই ট্রিপটাকে আমি চুজ করে ইনড্রাইভটাকে ক্যান্সেল করে দিলাম। তো চলো এখন সোজা এবারে এই ট্রিপটা নিই, নিয়ে তারপরে নেক্সট ট্রিপে বা নেক্সট কী করছি তোমাদের সাথে একটু পরে কথা বলছি প্যাসেঞ্জারকে ড্রপ করার পরে। আমি এখন কি বলবো তোমাদের, মানে এই প্যাসেঞ্জারটা নামালাম, নামানোর পরে ডিভাইস পুরো অফলাইন মেরে দিয়েছি, ঠিক আছে। ডিভাইস অফলাইন করে দিয়েছি কারণ বাড়িতে যেতে হবে, ছেলের মাইনে দিতে হবে, হ্যাঁ ছেলের মাইনে দিতে হবে, যার কারণে আমি হচ্ছে সোজা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের আমি এখনো অবধি না দু হাজার টাকা তো আরামসে কামিয়ে নিয়েছি বলতে পারো, হ্যাঁ দু হাজার টাকা এখন আমি আরামসে কামিয়ে নিয়েছি। আর আমি যে জায়গাটিতে আছি না, সত্যি বলছি ভীষণ ক্রিটিক্যাল হয়ে এটা, এখানে গাড়ি নিয়ে ঢোকানো উচিত না, কিন্তু এই কি আমি হচ্ছে একবার এতে চলে এলাম, কি বলে ওটাকে, আমি একবারে না বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব চলে এলাম, যেটা হচ্ছে কি বলবো আমার জন্য আসাটা খুব দরকারি ছিল এখানে, এখানে না গেলে বাড়ির দিকে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যেত। তো ঠিক আছে, ভালো ভাড়া পেয়েছি, সাত কিলোমিটারে দুশো ষাট টাকা, ষাট কিলোমিটার, ষাট না সাত, সাত সেভেন কিলোমিটারে দুশো ষাট টাকা পেলাম, আর কি চাই। তো মোটামুটি যথেষ্ট ভালো ভাড়া পেয়েছিলাম। হিসাব ছিল যে চার পাঁচশো টাকা ইনকাম করে বাড়ি যাবো, সেখানে কত টাকা আরও ইনকাম করলাম এক্সট্রা দুশো। আর এক মহিলাকে, এক ভদ্রলোককে আমি নিয়ে এলাম গড়িয়াহাটে, সেটা হচ্ছে দুশো দশ টাকা। তো দুশো দুশো দশ, চারশো দশ আর দুশো ষাট, ছশো দশ, ছশো সত্তর, ছশো সত্তর টাকার ব্যবসা করে ফেললাম। ঠিক আছে, যেখানে চারশো পাঁচশো টাকা কামালে হতো, একশো টাকা বেশি কামিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, চারশো টাকা খরচা হয়ে গেছে, কারণ একটা তিনশো টাকা লোন আছে আমার, সেটা দিয়েছি। আর একটা বন্ধু আমাকে একশো টাকা ধার দিয়েছিল, তাকে ধার ধার ফেরত দিলাম। ধার ফেরত দিয়ে আপাতত এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে আমাকে এখন ষোলোশো টাকা খরচা করতে হবে। কিসের জন্য? আমার ছেলের টিউশন ফিস আগের মাসে দেওয়া হয়নি, এ মাসেও দেওয়া হয়নি। দু মাসের টিউশন ফিস দিব আছে, অলমোস্ট দু হাজার টাকা এক্ষুনি সটাং করে বেরিয়ে যাবে। যেমন দু হাজার টাকা আর্ন করেছি, তেমন দু হাজার টাকা চলেও যাবে। মানে কিরম চালায় আতেলা নাকি, যেমন খুশি তেমন চালাতে থাকে। তো যাই হোক, আজকে মোটামুটি উবেরে একটা অফলাইন মারলাম। উবেরের প্যাসেঞ্জারটি একজন প্রফেসর ছিল, সরি প্রফেসর না সায়েন্টিস্ট ছিল, হ্যাঁ সায়েন্টিস্ট, আগে প্রফেসর ছিল, এক ভদ্র মহিলা। বেটা ছেলেরা বলে না দাদা অফলাইন যেতে পারবো না, আমার গার্লফ্রেন্ডে যাবে। এর থেকে না সত্যি মেয়ে ছেলেরা অনেক ভালো। আজকে ডেটে বেটা ছেলেদের থেকে না মেয়ে ছেলেরা অনেক ভালো। আজকে আমি চারজন উবের প্যাসেঞ্জারকে ট্রাই করলাম অফলাইন করার জন্য, তিনজন তার মধ্যে ছেলে প্যাসেঞ্জার ছিল, মানে জেন্টস প্যাসেঞ্জার ছিল, তিনজনেই না বলেছে, একজনই মহিলা পেয়েছি। একজনকে বললাম যে আপনি যাবেন অফলাইন তাহলে যেতে পারবো। তো উনি এক কথায় বললো হ্যাঁ দাদা চলে আসুন, যা ভাড়া দেখিয়েছি আপনাকে আমি তাই দিয়ে দেবো, আমার কি যায় আসে, আপনি কোম্পানিকে দিলেন কি না দিলেন ডাজেন্ট ম্যাটার, আমার হচ্ছে আপনাকে টাকা দেওয়া নিয়ে দরকার, আপনি আমায় নিয়ে যাচ্ছেন। কি ভালো প্যাসেঞ্জার ভাই, এমনি এমনি তো সায়েন্টিস্ট হয়নি। আর কিছু গান্ডু লোকজন আছে যারা জেন্টস প্যাসেঞ্জার, যারা হচ্ছে বলেন না দাদা উবেরে অফলাইন যেতে পারবো না দাদা, অফলাইন গেলে হচ্ছে আমি চুরি হয়ে যাবো, আমি বন্ধক হয়ে যাবো, বিক্রি হয়ে যাবো, বোকা চোদা বাড়া। তো যাই হোক, এখন চলো বাড়ির দিকে যাই। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইবে একটুখানি চুমু দিয়ে দাও সাবস্ক্রাইব বাটনে, ঠিক আছে? আর সাথে একটা ঘন্টা বাটন থাকে, ঘন্টা বাটন থাকে গলায় ঝুলিয়ে নিও। তো চলো টাটা, বাই বাই।